আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। ঘটনার প্রতিবাদে কর্মবিরতির ডাক দিয়েছে একাধিক চিকিৎসক সংগঠন। এবার এই ঘটনায় মুখ খুললেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, আমার মেয়ের মৃত্যু হয়েছে, এই ব্যথা আমার বুক থেকে মিটবে না, কিন্তু তার মানে এটা নয় যে আরো অনেক লোকের মৃত্যু হোক।
আমার মেয়ের মৃত্যু হয়েছে, এই ব্যথা যেভাবে মৃত্যু হয়েছে সেই ব্যথা আমার মুখ বুক থেকে কোনোদিন মিটবে না। কিন্তু তার মানে এই নয় যে তার জন্য আমাদের আরও দশজনকে মেরে ফেলে দিতে হবে। নিশ্চিতভাবে যারা ডাক্তার আছেন তারা ওত নিয়েছেন, তারা আমাদের সহনাগরিকদের বাঁচাবেন এই আশা করি। তাদের কাছে আবেদন রাখি, আমরা কলকাতাবাসী আজকে অসহায়। আমাদের বাড়ির অসুবিধা অসুখ করলে যদি আপনি না আপনারা না থাকেন তাহলে কে আমাদের বাঁচাবে? আপনারা তো ভগবানের অন্য একটা রূপ। নিশ্চিতভাবে একজন ভগবানের অন্য রূপকে আক্রমণ করা হয়েছে, কল মানে তাকে আমাদের সকলকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু তার মানে আপনারা যারা ভগবানের রূপ, ডাক্তারবাবুদের কাছে আমরা যখন আমার বাড়ির কারো অসুবিধা আমি আশ্রয় চাই, দয়া করে আমাদের সেই আপনাদের উপর যে বিশ্বাস, আপনাদের উপর যে এটা, সেটা নিশ্চিতভাবে যেটা অন্যায় হয়েছে সেটা অন্যায় হয়েছে, সেটার কঠোর শাস্তি কেউ এটা দিয়ে অস্বীকার করছে না। আপনি চান না চান, ইনভেস্টিগেশন এজেন্সিরা করবে এবং কোর্ট কঠোরতম শাস্তি দেবে, এটা আমি আশা করি। কিন্তু তার জন্য আমরা আরও সহনাগরিককে হারাবো এটা আকাঙ্ক্ষিত নয়।